ফ্লাইওভার থেকে বোম বোম পড়ছে, তার মাথায় পড়ছে, মাথায় পড়ে জায়গা শেষ। আমি এসে দেখতে পারিনি আর।
হঠাৎ বিস্ফোরণের শব্দ, দেখি ছেলেটা মাটিতে পড়ে আছে। এই কথাগুলো বলছিলেন রাজধানীর নিউ ইস্কাটনের ফুটপাতের এক চা দোকানি। চোখের সামনে মুহূর্তেই বদলে যায় একটি তরুণের জীবন, আর শুরু হয় এক বাবার আজীবনের কান্না। আজ বুধবার রাত পৌনে আটটার দিকে রাজধানীর নিউ ইস্কাটনে বাংলাদেশ মুক্তিযোদ্ধা কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের সামনে সড়কের পাশে হঠাৎ একটি শক্তিশালী ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। বিস্ফোরণে গুরুতর আহত হন উনিশ বছর বয়সী যুবক সিয়াম মজুমদার। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, বিস্ফোরণের মুহূর্তে সিয়াম একটি চায়ের দোকানে চা নিতে এসেছিলেন। ঠিক তখনই ওপর দিক থেকে ছোড়া ককটেলটি এসে তার মাথায় পড়ে। মুহূর্তের মধ্যে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন তিনি। ঘটনাস্থলের চা দোকানি মোহাম্মদ ফারুক বলেন, সিয়াম তার কাছেই চা চাইতে এসেছিল।
করতেন।
যখন শব্দটা হয়েছে, মানে দৌড়াদৌড়ি গিয়ে সবাই আসছে, তখন আইসা দেখি যেমন মানে মাথায় পড়ছে, তিন ভাগ হয়ে গেছে।
এখানে।
চা বানানোর মাঝেই বিকট শব্দ, তাকিয়ে দেখেন ছেলেটা আর উঠে দাঁড়াতে পারছে না। পুলিশ জানায়, ফ্লাইওভার থেকে ছোড়া একটি শক্তিশালী ককটেলের বিস্ফোরণে এই প্রাণহানির ঘটনা ঘটে। রমনা বিভাগের উপমুখ্যমন্ত্রী মাসুদ আলম বলেন, বিস্ফোরণের পর সিয়ামকে বাঁচানোর কোনো সুযোগই ছিল না। রাত নটার দিকে ঘটনাস্থলে ছুটে আসেন নিহত সিয়ামের বাবা আলী আকবর মজুমদার। ছেলের নিথর দেহের সামনে দাঁড়িয়ে বিলাপ করতে দেখা যায় তাকে। পেশায় রিকশা চালক আলী আকবর বলেন, সকালে কাজের উদ্দেশ্যে বাসা থেকে বের হয়েছিল সিয়াম। মোটর পার্টসের দোকানে কাজ করত সে। চায়ের দোকানে কাপ দিতে গিয়েই ছেলের এমন মর্মান্তিক মৃত্যু হবে তা কোনোদিন কল্পনাও করেননি তিনি। নিউ ইস্কাটনের এই এলাকায় স্কুল, দোকান আর মানুষের ব্যস্ততায় সারাক্ষণ মুখর থাকে ফুটপাত। অথচ সেই পরিচিত জায়গাটাই আজ রক্তে রঞ্জিত। একটি ককটেল বিস্ফোরণ কেড়ে নিল একটি তরুণের জীবন আর রেখে গেল প্রশ্ন, এই শহরে আর কত প্রাণ এভাবে ঝরে যাবে।